পুরো 2 মাস ডিসকাউন্ট থাকবে এবার,
ওয়াও ভাই, ওয়াও কালেকশন।
ঠিক আছে? 10 পিস যারা নিবে 2500 টাকা। কালার কস 100% কালার থাকবে, অল ওভার কাজ করা থাকবে, খুবই সুন্দর।
কাজ করা থাকবে কুসে।
দেখছেন প্রত্যেকটা মালের আমাদের সেট করা আছে।
ওয়াও,
নতুন উদ্যোক্তা আছে তার এক পিস দুই পিস করে আপনি নিতে থাকবে। প্রত্যেকটা ডিজাইন থেকে আপনার 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবে।
জি, এর মধ্যে ওয়াও, নিচের প্যানেলে কিন্তু ওয়াও।
আপনার প্যাটেলস এর জমজম প্যাটেলস এর ভিতরে, ঠিক আছে? প্যানেলটা দেখেন কত সুন্দর প্যানেল, এটার আপনার আবার হাতায়ও কাজ করা আছে। 10 পিস বিক্রি করতে পারতেছে না, 5 পিস রয়ে গেল, আপনার এগুলো আপনি রিটার্ন দিয়ে আবার নতুন করে মাল নিতে পারবেন।
আসসালামু আলাইকুম শাহাদাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আর এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
ভুলতা গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 106 নাম্বার দোকান, রেহানা থ্রি পিস পাইকারি দোকান।
পাইকারি দোকান।
জি ভাই,
আচ্ছা, বছর যেহেতু শেষ, মাসও শেষ, আপনার নভেম্বরের লাস্টে এসে পড়েছি, তো ডিসকাউন্ট অফারে ভিউয়ার্সদের জন্য
জি ভাই, জি জি ভাই, অবশ্যই ভাই, আপনার পুরো 2 মাস ডিসকাউন্ট থাকবে এবার।
2 মাস।
2 মাস, পুরো 2 মাস, নভেম্বর ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বর পুরো 2 মাস আপনার ধামাকা অফার থাকবে।
আচ্ছা, ধামাকা অফার। জি, তো আচ্ছা, তো ডিসকাউন্ট অফারে আজকে কি দেখবো?
যে দেখেন আপনার সর্বপ্রথম আপনার 250 টাকা থেকে আমাদের শুরু, ঠিক আছে?
250 টাকা থেকে।
250 টাকা থেকে শুরু, 250 টাকা থেকে শুরু।
জি
আপনার কালার হবে 5টা, কালার হবে 5টা।
জি,
আপনার 10 পিস 2500 টাকা, 10 পিস 2500 টাকা।
আচ্ছা,
একটা কালার দেখাই আমি আপনাকে, দেখেন খুবই সুন্দর ভাই, 5টা করে কালার থাকবে, 10 পিস 2500 টাকা।
জি, 10 পিস 2500 টাকায়।
এই যে দেখেন,
এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের,
এই যে দেখেন স্কিন খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে?
খুবই সুন্দর। জি ভাই,
250 টাকা পিস, কালার কস 100% কালার থাকবে, ঠিক আছে? ওড়নাটা দেখেন কত সুন্দর, যে
ওড়নাটা থাকবে পাকা 5 হাতে নামাজি একটা ওড়না, আর প্রিন্ট গুলো কিন্তু একদম ইউনিক।
খুবই, ঠিক আছে, খুবই সুন্দর মাল। এটাতে আপনার কালার থাকবে আপনার 5টা, জি 5টা কালার থাকবে, জি 5টা কালার থাকবে।
5টা। জি, কালার গুলো একটু দেখি।
এটা হচ্ছে আপনার 250 টাকা পিস, 5 পিস 1250, 10 পিস যারা নিবে এটা 2500 টাকা, ঠিক আছে?
250 টাকা পিস। আচ্ছা,
যারা নতুন উদ্যোক্তা আছে তারা আপনি 5 পিস করে নিতে পারবে, 5 পিস করে নিতে পারবে, আপনার সেট বাইঙ্গও নিতে পারবে।
5 পিস করে নিতে পারবে।
যদি বলেন এক একটা ডিজাইন থেকে আপনি এক এক পিস করেও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, দারুন। জি,
এটা হচ্ছে আপনার যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য।
তাদের জন্য
জি, তারপরে দেখেন আপনার এই যে আরেকটা মাল, খুবই সুন্দর মাল। এটা হচ্ছে আপনার কুসেকের ভিতরে অল ওভার কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে, খুবই সুন্দর।
অল ওভার কাজ করা থাকবে কুসে।
দেখছেন এই যে সামনের পার্ট, এটা হলো আপনার ব্যাক পার্ট,
জি ভাই, কালার ডিজাইন একদম দারুণ।
খুবই সুন্দর। জি, এটা আপনার পূর্বে ছিল আপনার 450 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, আপনার 350 টাকা, বুঝছেন?
জি, 350।
350 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর,
ওয়াও, ওড়না কিন্তু আরি কাজ করা।
ওন্নার ভিতরে আপনার আরি কাজ করা থাকবে।
জি
এটা হলো আপনার 350 টাকা। কালার হবে অসংখ্য, কিন্তু আমি শুধু 5টা ডিজাইন আপনার আমি দেখাই দিচ্ছি, 5টা কালার প্রত্যেকটা মালের আপনার 5টা করে কালার থাকবে।
জি ভাই, ডিজাইন তো একই থাকবে।
জি দেখছেন আপনার ডিজাইন আছে অনেক, আপনার কালার গুলো আপনার 5টা কালার এখানে।
জি,
তারপরে দেখেন আপনার আরি সিকুয়েন্সের ভিতরে, বাটিকের ভিতরে শীত যেতক্ষণ এসে পড়েছে আপনার প্রত্যেকটা মালের আপনার 100-200 টাকা কিন্তু ডিসকাউন্ট।
আরি সিকোয়েন্সের মধ্যে। জি ভাই, বাটিকে এখন শীত গরম কিছু নেই, 12 মাসে চলে।
এই যে দেখেন 12 মাসই চলে। এই যে দেখেন খুবই সুন্দর মাল, খুবই সুন্দর মাল।
ওয়াও, দারুণ।
আপনার সেটা সিকুয়েন্সের কাজ করা থাকবে আপনার।
জি, আরি সিকোয়েন্সের কাজ করা থাকে
জি, আর আড়াই গজ সালোয়ার থাকবে, পাক্কা 5 হাত নামাজ ওড়না থাকবে, আপনার দুই পাশে টার্সেল করা থাকবে।
দুই সেটের মধ্যে।
জি, এই যে খুবই সুন্দর।
এই বাটিক থ্রি পিসটা প্রাইস দিচ্ছেন কত?
এটা পড়বে আপনার 460 টাকা প্রাইস, 460 টাকা প্রাইস।
460 টাকা।
আপনার পূর্বে ছিল আপনার 550 টাকা, যেগুলো হচ্ছে আপনার 5টা করে কালার থাকবে।
এগুলো হচ্ছে কালার। জি,
এখন হচ্ছে আপনার 460 টাকা পিস। তারপরে দেখেন একটা ভাইরাল কালেকশন ভাই, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর চমৎকার মাল।
ভাইরাল কালেকশন।
এটা পূর্বে ছিল আপনার 550 টাকা, 550 টাকা।
হ্যাঁ,
এটা হলো আপনার 100 টাকা ডিসকাউন্ট, আপনার 450 টাকা পিস, 450 টাকা পিস।
450 টাকা পিস।
দেখেন কত সুন্দর মাল,
ওয়াও, লতা পাতায় ঘেরা এই থ্রি পিসটা খুবই সুন্দর।
ঠিক আছে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের। এটা হলো আপনার 450 টাকা পিস, পূর্বে ছিল আপনার 550 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, আপনার 450 টাকা। কালার থাকবে 4টা। এই যে দেখেন খুবই সুন্দর মাল, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, পাক্কা 5 হাত নামাজি ওড়না থাকবে।
ওয়াও, ওড়নাটা তো ভাই জোস একটা ওড়না। জি ভাই, দারুণ। জি,
এটারও কালার থাকবে আপনার 4টা, 4টা কালার থাকবে।
চারটা। ওয়াও,
প্রত্যেকটা মালের আমাদের সেট করা আছে, ঠিক আছে।
হ্যাঁ
যারা আপনার সেট ধরে নিবেন তারা সেট ধরে নিতে পারবেন, যদি বলেন যে আপনি পেডি নিবেন পেডিও নিতে পারবেন। এই যে দেখেন, তারপরে দেখেন আপনার ভাইরাল কালেকশনের ভিতরে আপনার জমজম সুইস লোন, যেটা প্যাটেলস এর ভিতরে, জি জমজম প্যাটেলস এর, যেটা সুইস লোনের ভিতরে।
জি, সুইস লোন।
এই যে দেখেন খুবই সুন্দর ভাই, এই যে দেখেন খুব সুন্দর একটা মাল, ঠিক আছে।
জি ভাই,
এই যে দেখেন এগুলো আপনার কেউ 550, খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে।
ওয়াও, আসলে রানী গোলাপের মধ্যে খুবই দারুণ।
কেউ 550, কেউ 580 টাকা বিক্রি করে, আমরা 100 টাকা ডিসকাউন্ট দিব, 480 টাকা থাকবে এটা। জি, আপনার 2 মাস জুড়ে আপনার এটা থাকবে 480 টাকা পিস, 5 পিস থাকবে আপনার 2400, 2400।
480 টাকা। 2400।
আর যারা 10 পিস নেবে তাদের জন্য আছে আপনার 4800 টাকা। আর যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য আপনি যদি বলেন এক একটা ডিজাইন থেকে এক এক পিস করে নিবেন, তারপরও নিতে পারবেন। খুবই সুন্দর এবং চমৎকার মাল, কালার থাকবে 4টা। আপনার জমজম প্যাটেলস এর সুইস লোন, এটা প্যাটেলস এর সুইস লোন।
জমজম প্যাটেলস এর সুইস লোন।
এই যে দেখেন খুবই সুন্দর মাল।
ওয়াও
আরেকটা এই সেম কালারের ভিতরেই আমি আরেকটা মাল খুলে দেখাইলাম, খুবই সুন্দর ভাই, দেখছেন খুবই সুন্দর মাল।
ভাই, দারুণ দারুণ।
এগুলো আপনার নিবে আর বিক্রি করবে। যারা আপনার মনে করেন যে নতুন উদ্যোক্তা আছে তারা এক পিস দুই পিস করে আপনি নিতে থাকবে। প্রত্যেকটা ডিজাইন থেকে আপনার এক পিস দুই পিস করে নিয়েও আপনি নতুন যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা শুরু করতে পারেন।
জি জি,
এটা থাকবে আপনার 480 টাকা পিস, 5 পিস 2400 টাকা, 5 পিস 2400 টাকা।
5 পিস 2400 টাকা সুতি।
তার যে সুতির ভিতরে একদম পিওর সুতি হবে।
জি,
তারপরে সেম ক্যাটাগরির আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার গঙ্গা ডিজাইনের, এটাও আপনার থাকবে সেম প্রাইসের ভিতরে 480 টাকা পিস, 5 পিস থাকবে আপনার 2400 টাকা।
ওয়াও, গঙ্গার মধ্যে 2400 টাকা।
5 পিস থাকবে 2400 টাকা। যারা আপনার নতুন উদ্যোক্তা আছে তারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, শুরু থেকে খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে?
ভাই এই থ্রি পিসটা তো ভাই দারুণ।
কালার থাকবে 4টা, 480 টাকা পিস, 5 পিস 2400 টাকা থাকবে।
প্রাইস দিচ্ছেন কত? ওয়াও, এই হলো হচ্ছে কালার।
5 পিস থাকবে আপনার 2400 টাকা। এটা হচ্ছে আপনার জমজম প্যাটেলসের।
আচ্ছা,
জি, তারপরে দেখেন আপনার সেম কোয়ালিটির আরেকটা ডিজাইন। আমাদের ডিজাইন আছে না হলে আপনার 50টা 100টা, প্রতি সপ্তাহে আমাদের 50টা ডিজাইন আসে, ঠিক আছে, প্রত্যেক সপ্তাহে।
জি
এখন আপনি দেখেন সবগুলো ডিজাইন তো আর দেখানো সম্ভব নয়।
জি,
এখন আপনি শুধু আপনার ব্যবসা যারা করবে নতুন তাদেরকে শুধু ধারণাটা দিতেছি, ঠিক আছে।
ধারণা দিচ্ছেন।
এখন এই যে দেখেন, যারা আপনার অনলাইনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার ভিডিও কলে দেখে দেখে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন।
ওয়াও, জি, হোম ডেলিভারি নিতে পারবেন ভাই।
জি ভাই, হোম ডেলিভারি।
কালার ডিজাইন একদম জোস।
জি ভাই, খুবই সুন্দর জোস ভাই। আপনার আমি প্রথমেই বলছি যে আজকে শুধু অফার থাকবে এবং নিত্য নতুন ডিজাইন। রেহানা থ্রি পিসে আসলে আপনার নিত্য নতুন ডিজাইন পাবেন, ঠিক আছে।
ওয়াও, দারুন দারুন ভাই।
প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের ডিজাইন গুলো আপনার চেঞ্জ হয়।
জি
দেখেন চারটা করে কালার থাকবে, 5 পিস থাকবে আপনার 2400 টাকা।
হ্যাঁ,
যারা 10 পিস করে নেবেন তার জন্য হচ্ছে 4800 টাকা।
4800 টাকা।
জি ভাই দেখেন, তারপরে দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর।
ভাই এই সপ্তাহে যা দেখাচ্ছেন
জি ভাই দেখেন, এই যে দেখেন জি ভাই খুবই সুন্দর ভাই, ঠিক আছে।
একদম ফাটাফাটি কালেকশন দেখাচ্ছেন ভাই, ফাটাফাটি কালেকশন।
এটা হচ্ছে আপনার 480 টাকা পিস, 5 পিস থাকবে আপনার 2400 টাকা। জি ভাই, আপনার শুরু থেকে যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে তারা মনে করেন যে আপনার প্রত্যেকটা মালের রেঞ্জ এবং কোয়ালিটি বুঝতে পারবে, ঠিক আছে।
2400 টাকা। জি ভাই দারুন।
আর যারা দোকানে আসবেন তারা আপনার সরাসরি আপনার ভুলতা গাউছিয়া মার্কেট 1 দ্বিতীয় তলায় 106 নাম্বার দোকান রেহানা থ্রি পিসে চলে আসবেন।
জি,
আপনার যারা না চিনবেন তারা আপনার ভুলতা গাউছিয়া এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা তাদেরকে ওইখান থেকে রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি ভাই, এটা হচ্ছে আপনার কালার, চারটা করে কালার থাকবে আমাদের, প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকে।
এগুলো হচ্ছে কালার। জি
জি, তারপরে দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ভাই। আজকে ডিজাইন দেখায় ভাই শেষ করতে পারবো না, ঠিক আছে ভাই।
ভাই, মাথা নষ্ট করা ডিজাইন দেখাচ্ছেন
এই যে দেখেন আরেকটা খুবই সুন্দর একটা মাল, এটা হচ্ছে আপনার চেকের ভিতরে, এটাও আপনার প্যাটেলস এর জমজম প্যাটেলস এর ভিতরে, ঠিক আছে।
চেকের মধ্যে। ওয়াও,
আমার পিছনে যা দেখতেছেন পেডির পেডি, আপনার সারা বাংলাদেশের ভিতরে আপনার যারা আপনার বড় বড় ব্যবসায়ী আছে তারা আপনার পেডি পেডি ধরে নেয়।
জি
যারা পেডি পেডি ধরে নিবেন তারা নিতে পারেন। আর যারা বলেন যে ভাই আমরা নতুন শুরু করতে চাইতেছি, আজকে নতুন ভাই ব্যবসা শুরু করতে চাইছি, আমাকে এই পেডি থেকে আপনি 2 পিস দেন, এই পেডি থেকে আপনি 1 পিস দেন, এইভাবে যদি আপনার সেট ভাঙ্গে ভাঙ্গে অনেক নিতে পারবেন।
হুম, আচ্ছা,
এটা আপনাদের সুযোগ সুবিধা দেওয়া হলো যারা নতুন উদ্যোক্তা আছে।
সুযোগ দিচ্ছেন।
জি, জি, তারপরে দেখেন আপনার এই যে এটার হবে চারটা কালার, প্রত্যেকটা মালের আমাদের চারটা করে কালার থাকবে, ঠিক আছে?
চারটা করে কালার।
এই যে এইভাবে পেডি থাকবে, সেট ধরে নিবেন, যারা সেট ধরে নিতে পারবেন সেট ধরে নিবেন, যারা বলেন এক পিস করে নিবেন এক পিসও নিতে পারবেন।
জি, দারুণ অফার, দারুণ ভাই, ডিসকাউন্টও দিচ্ছেন, সুযোগ সুবিধাও দিচ্ছেন।
জি ভাই, এই যে দেখেন, জি ভাই ডিসকাউন্ট দিয়ে সুযোগ সুবিধা দিচ্ছি। যারা আপনি ধরেন আজকে 20 পিস 30 পিস মান নিল, আপনার অনলাইনে 10 পিস বিক্রি করছে, 20 পিস বিক্রি করছে, 10 পিস বিক্রি করতে পারতেছে না, 5 পিস রয়ে গেল, আপনার এগুলো আপনি রিটার্ন দিয়ে আবার নতুন করে মাল নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, ঠিক আছে?
ওয়াও
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে আপনার বাটিকের ভিতরে, বাটিক ডিজাইনের, কিন্তু বাটিক নেই, এটা আপনার জমজম প্যাটেলস এর ভিতরে, ঠিক আছে?
ভাই, এটা কি দেখলাম? জি, আচ্ছা,
কালার থাকবে চারটা, 5 পিস থাকবে আপনার 2400 টাকা। এই যে কালার গুলো দেখেন খুবই সুন্দর ভাই কালার গুলা, ঠিক আছে?
ওয়াও, জি,
জি, তারপরে দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর, এই যে এগুলো আপনার জমজম সুইস লোনের ভিতরে দেখেন।
জমজম সুইস লোনের মধ্যে আরেকটা থ্রি পিস দেখবো
জি ভাই, জি ভাই, এই যে দেখেন খুবই সুন্দর ভাই, ঠিক আছে ভাই?
ভাই, দারুণ। জি
এই যে দেখেন অনেক সুন্দর মাল, প্রত্যেকটা মালের চারটা জি আপডেট কালেকশন আমাদের, যা প্রত্যেকটা মালের ভাই
ভাই, এই সপ্তাহে যা দেখাচ্ছেন ভাই আপডেট কালেকশন। জি ভাই, রেহানা থ্রি পিস মানে হচ্ছে আপডেট।
আপডেট কালেকশন। নিত্য নতুন ডিজাইন নিতে চাইলে আপনি রেহানা থ্রি পিসে যোগাযোগ করতে পারেন।
জি, যোগাযোগ করতে হবে।
জি ভাই, এটার হবে চারটা কালার হবে, এটা হবে আপনার চারটা কালার।
চারটা কালার হবে। ওয়াও ভাই, যা দেখাচ্ছেন কালার কম্বিনেশন একদম আপডেট।
জি ভাই দেখেন চারটা কালার থাকবে। জি জি ভাই, আপনার এটা আপনার যারা নতুন আসবে দোকানে আসবে ভিডিও থেকে বেশি ভালো দেখতে পাবে, ঠিক আছে?
অবশ্যই আমি বলবো দোকানে আসেন।
জি ভাই দোকানে আসেন, দোকানে আসেন দেখেন 10 20টা দেখে 10টা নেবেন দরকার লাগে, ঠিক আছে?
জি ভাই,
এই যে দেখেন আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার জমজমের এ গ্রেডেরটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে?
এ গ্রেডের। ওয়াও ভাই, ওয়াও কালেকশন ভাই, মনে হচ্ছে ফুটন্ত ফুলের বাগানে আছি।
খুবই সুন্দর ভাই।
আর এই থ্রি পিস গুলো দেখে মাথা নষ্ট।
জি ভাই দেখেন, জি ভাই দেখেন, তারপরে দেখেন এই ওড়নাটা দেখেন, এটারও কালার হবে চারটা, এটার কালার হবে চারটা।
চারটা।
এই যে দেখেন, হ্যাঁ, জমজম সুইস লোনের ভিতরে এটা পুরো পাক্কা 5 হাত নামাজি ওড়না থাকবে, ঠিক আছে?
জি ভাই, ওড়নাগুলো তো ভাই বেশ বড়, পাকা 5 হাতের নামাজি একটা ওড়না।
এটা আপনার পূর্বে ছিল আপনার 750 টাকা, ঠিক আছে?
জি, এখন কত দিচ্ছেন?
জি, এখন হচ্ছে আপনার 120 টাকা ডিসকাউন্ট, 630 টাকা রেট, 630 টাকা রেট।
মাত্র 630 টাকা।
এটার কালার ভাই যে সুতি থ্রি পিস ভাই।
তাও ভাই এই সুতি থ্রি পিস। জি
জি, তারপরে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে।
জি,
এই যে দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, সেম ক্যাটাগরি সেম প্রাইসের ভিতরে।
ওয়াও ভাই, ফুলের বাগানে আছি, দারুণ।
জি ভাই দেখেন, এগুলাতে আপনার প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে। ওড়নাটা দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না, পাক্কা 5 হাত নামাজি ওড়না হবে, দেখছেন?
ওয়াও, নাইস নাইস কালেকশন। জি,
এটা আপনার পূর্বে ছিল আপনার 750 টাকা, 120 টাকা ডিসকাউন্ট, 630 টাকা রেট।
আচ্ছা,
এই যে দেখেন কালার গুলা দেখেন খুবই সুন্দর কালার, ঠিক আছে?
জি ভাই, দারুণ।
প্রত্যেকটা মালের আপনার চারটা করে কালার হবে। এই যে ভাই দেখেন খুবই সুন্দর, ঠিক আছে?
ওয়াও ভাই, কালার কম্বিনেশন দারুণ, আর একদম মানে ভদ্র একটা কালার।
খুবই সুন্দর হবে, ঠিক আছে?
জি,
এই যে দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার জি সুইস লোন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সুইস লোন।
আজকে কিন্তু শুধু ভাই আপনার অফার থাকতেছে, ঠিক আছে?
জি,
এটা হলো আপনার 650 টাকা রেট ছিল, বুঝছেন? এই যে দেখেন আরো আবার কমাই দিতেছি, এখন হইলো আপনার 630 টাকা, 30 টাকা, জি 630 টাকা।
জি, এখন অফার প্রাইসে কত দিচ্ছেন? 630। জি
এই যে কালার গুলা দেখেন, খুবই সুন্দর কালার, ঠিক আছে? প্রত্যেকটা মালের আপনার 4টা করে কালার থাকবে।
আচ্ছা, প্রাইস দিচ্ছেন 630।
630, 30, জি ভাই। আরেকটা ডিজাইন দেখেন, সেম ক্যাটাগরি সেম প্রাইসের ভিতরে, এই যে দেখেন খুবই সুন্দর, এই যে খুব সুন্দর, ঠিক আছে?
ওয়াও, নাইস কালেকশন, নাইস।
এগুলো হচ্ছে আপনার পূর্বে ছিল, জি ভাই, পূর্বে ছিল আপনার 750 টাকা, জি ভাই।
প্রতি সপ্তাহে কিন্তু আপডেট আপডেট কালেকশন আসে।
প্রতি সপ্তাহে আমাদের আপডেট কালেকশন। এর পূর্বে ছিল আপনার 750 টাকা, 120 টাকা ডিসকাউন্ট দিতেছে আপনার 2 মাস জুড়ে থাকবে আপনার নভেম্বর ডিসেম্বর, এটা 2 মাস যে অফারটা থাকবে পুরো 2 মাস।
750 এই অফার।
দেখেন কত সুন্দর ওড়না, ঠিক আছে?
ওয়াও ভাই, ফুলের রাজ্যে আছি ভাই, দারুন।
এগুলো হচ্ছে আপনার 630 টাকা রেট, কালার থাকবে 4টা।
চারটা
জি, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, ঠিক আছে?
ভাই, প্রত্যেকটা থ্রি পিসই মানে কি বলবো, ওয়াও কালেকশন। জি,
এটা হচ্ছে আপনার 4টা করে কালার, এটা হচ্ছে আপনার 630 টাকা রেট।
চারটা করে কালার, 630।
জি ভাই, আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপডেট। এই যে দেখেন, এইটা হলো আর একটু ব্যতিক্রমের ভিতরে, ঠিক আছে?
এই সপ্তাহের আপডেট কালেকশন
আপডেট কালেকশন। এটাতে আপনার ডিজাইন আছে না হলো আপনার 50টা।
ভাই, লতা পাতায় ঘেরা, অনেক সুন্দর এই থ্রি পিসটা, স্ট্যান্ডার্ড কালার,
জি ভাই, হ্যাঁ জি ভাই, খুবই সুন্দর মাল। জি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জমজমের ভিতরে। এটা হলো আপনার পূর্বে ছিল আপনার 850 টাকা, 100 টাকা ডিসকাউন্ট থাকবে এটার।
দারুন দারুন। জি,
এটা থাকবে আপনার 750 টাকা রেট, পুরো পাক্কা 750 টাকা রেট,
750। সালোয়ার কাপড়টা সুতি।
পাক্কা 2.5 গজ থাকবে, সুতি থাকবে।
জি
এটা আপনার 750 টাকা রেট।
আচ্ছা,
জি, এটা আপনার পূর্বে ছিল 850 টাকা, 100 টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? এই যে আরেকটা মাল দেখেন, খুবই সুন্দর, সেম এর ভিতরে ভাই, খুবই সুন্দর ভাই।
দারুন দারুন।
দেখছেন, যারা আপনার ছবি আপনি ভিডিওতে দেখবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
জি
এই যে দেখেন আরেকটা মাল, ওড়নাটা দেখেন কত সুন্দর, চমৎকার একটা ওড়না। এই যে দেখেন,
ভাই, জীবনে যারা প্রেম করে নাই এই থ্রি পিস দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবে ভাই, দারুন।
দেখছেন? হ্যাঁ অবশ্যই থাকবে ভাই। এই যে দেখেন, তারপরে দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন থাকবে।
জি,
রেহানা থ্রি পিসে আসলে আপনি নিত্য নতুন ডিজাইন পাইবেন। রেহানা থ্রি পিসে আসলেই আপনি নিত্য নতুন ডিজাইন পাইবেন, ঠিক আছে?
নিত্য নতুন ডিজাইন পাবে আসলে। ওয়াও, স্ট্যান্ডার্ড একটা কালার ভাই।
দেখছেন খুবই সুন্দর ভাই, ঠিক আছে?
জি ভাই,
এগুলো হচ্ছে আপনার 750 টাকা রেট। খুব সুন্দর মাল। ওড়নাটা দেখেন পুরো পাক্কা 5 হাত নামাজি ওড়না থাকবে।
ভাই ওড়নাটা কিন্তু দারুণ লাগছে।
দেখেন কত সুন্দর। এগুলোতে আপনার কালার হবে দেখেন, এক একটা কালার আপনার 4টা করে কালার থাকবে। ডিজাইন গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা মাল আপনার 750 টাকা রেট।
জি
পূর্বে ছিল আপনার 850 টাকা, 100 টাকা ডিসকাউন্ট থাকবে আপনার 2 মাস, নভেম্বর ডিসেম্বর, ঠিক আছে?
হ্যাঁ জি,
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইন।
ওয়াও, জি ভাই, একদম নিখুঁত আর সফট কাপড়।
এগুলো সবগুলোর জি ভাই, সব ডিজাইন সফট কাপড়, সবগুলো ডিজাইন তো আবার একসাথে দেখানো সম্ভব নয়, কিছু ধারণা দিচ্ছি আর কি।
না না,
এটা আপনার উপরে পাবে 750 টাকা রেট।
হুম হুম,
জি, তারপরে দেখেন আপনার মার্শালের ভিতরে, মার্শালের ভিতরে এটা আপনার ভাইরাল কালেকশন, এগুলো viral Collection.
মার্শাল viral collection.
এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল, এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে ভাই, খুবই সুন্দর এবং চমৎকার একটা মাল, ঠিক আছে।
Wow ভাই দারুণ, আসলে ঝিকিমিকি করছে নিচের প্যানেলে কিন্তু ওয়াও
প্যানেলটা দেখেন কত সুন্দর প্যানেল, এটার আপনার আবার হাতায়ও কাজ করা আছে, হাতায় দেখেন খুবই সুন্দর কাজ করা, কাটওয়ার্কে কাজ করা থাকবে।
কাট ওয়ার্ডের কাজ করা আছে।
আর উন্নাটা দেখেন দুই পাশে খুবই সুন্দর কাটার কাজ করা আছে, ঠিক আছে।
জি ভাই। ভাই সর্বনিম্ন কত টাকার মাল দিবেন?
দেখেন এই যে সর্বনিম্ন যদি আপনি বলেন যে ভাই আমার তো পুঁজি অল্প, আমার কিছু 5,000 বা 10,000 টাকার ভিতরে সবগুলো কোয়ালিটি থেকে মিলাই মিলাই দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে। যদি প্রত্যেকটা ডিজাইন থেকে আপনি 2 পিস 3 পিস 4 পিস করে নেন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি ব্যবস্থা আছে?
হোম ডেলিভারি সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নেবেন।
আচ্ছা
যারা স্ক্রিনে দেওয়া, যারা যারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, দারুণ।
এগুলাতে আপনার কালার থাকবে অনেকগুলো, কিন্তু আপনি সবগুলা কালার ডিজাইন তো আর দেখানো সম্ভব নয়।
ওয়াও, এই কালারটা তো ভাই দারুণ লাগছে।
খুবই সুন্দর আরেকটা ডিজাইন আমি খুলে দেখাই।
জি
এগুলো থাকবে আপনার আগে পূর্বে ছিল আপনার 1250 টাকা, 150, জি 150 টাকা ডিসকাউন্ট থাকবে, 1100 টাকা থাকবে এটা।
জি, এখন অফার প্রাইসে কত দিবেন? 1100 টাকা থাকবে।
জি এটা হচ্ছে অরিজিনালটা, পাকিস্তানিটা।
ওয়াও ভাই খুবই গর্জিয়াস কাজ
যে দেখেন খুবই সুন্দর ভাই, কাজটা দেখেন খুবই সুন্দর, ওড়নাটা দেখেন, এই হাতার কাজটা দেখেন কত সুন্দর, পিটানো কাজ করা থাকবে সিকোয়েন্সে, ঠিক আছে।
ভাই, নাইস কালেকশন, নাইস।
এটা থাকবে আপনার 1100 টাকা থাকবে। ওড়নাটা দেখেন খুবই সুন্দর,
ভাই ওড়নাটা কিন্তু আসলেই সুন্দর।
ওড়নাটা দেখেন আরো সুন্দর, ঠিক আছে। এটা আপনার পূর্বে, আমরা পূর্বে বিক্রি করছি আপনার 1250 টাকা, একবার ফিক্সড রেট 1250 টাকা।
আর
এখন যে কোনো অফার দিতেছি আপনার ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে, যারা আপনার অনলাইনে নেবেন অনলাইনে নেবেন, যারা আপনার দোকানে এসে নেবেন তারা বেশি ভালো, তারা 100 মাল দেখে আপনার 10 পিস 20 পিস মাল নিতে পারবেন, ঠিক আছে।
জি ভাই।
এটা হচ্ছে আপনাদের সুযোগ সুবিধা।
ভাই জামার থেকে কিন্তু ওড়নাটা আরো বেশি সুন্দর, ওড়নাটার ক্রাশ খেয়ে গেলাম।
ওড়নাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। এটা পূর্বে, জি এটা পূর্বে ছিল আপনার 1250 টাকা, 150 টাকা ডিসকাউন্ট থাকবে, আপনার 1100 টাকা থাকবে এটা, ঠিক আছে।
আচ্ছা জি, তো ভিউয়ার্স দেখালে দেখালে শেষ নেই, এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। আর রেহানা থ্রি পিসে A to Z three piece আছে, যত রেঞ্জের চান তত রেঞ্জের থ্রি পিস আছে। তো ভিডিওটা আর বড় করবো না, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।